রোশনাইয়ের ওপর আমার অধিকার আছে, গরিমাকে বলল আরণ্যক। হ্যালো ভিউয়ার্স, রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখবেন আরণ্যক রোশনাইকে যে গয়না শাড়িগুলো দিয়েছিল সেগুলো নিয়েই বাড়িতে বাঁধে মহাগণ্ডগোল। সুরঙ্গমা নানান টোট টিটকারি মারতে থাকে। গরিমা ওর নেকলেসটা নিয়ে বলে, দেখো কি দিয়েছে, এর দাম কত? রোশনাইয়ের গয়না শাড়ি সব কিছু নিয়েই যেন ভারী আপত্তি বাড়ির সবাই। আরণ্যক বলে, দাম জানি না, ভালো লেগেছে তাই নিয়ে এসেছি। এরপরে মিষ্টু বলে, হে যেন বাঁদরের গলায় মুক্তোর মালা। রোশনাই প্রচণ্ড রেগে গিয়ে বলে, আমি এসব কিচ্ছু চাই না, আমি বলে দিয়েছিলাম আমার এগুলো চাই না, স্যারজি যেগুলো আনবে আমি জানতামই না। আর মিষ্টু শোনো, মানুষের ব্যবহারে মানুষের চরিত্রের ছাপ ফেলে, আমার তো তোমাকে দেখে সেরকমটাই মনে হচ্ছে। মিষ্টু বলে, তুমি কি বলতে চাইছো আমরা বাঁদর? আরণ্যক বলে, হ্যাঁ তোরা বাঁদর, বাঁদর যেমন যা ইচ্ছা তাই করে, ডিস্টার্ব করে অন্যদের, তোরাও তো সেটাই করে চলেছিস। আর শুনে রাখো রোশনাই, আমার তোমার ওপরে সম্পূর্ণ অধিকার আছে। গরিমা তুমিও শুনে রাখো, এখানে সব থেকে বেশি রোশনাইয়ের ওপর আমার অধিকার আছে। আর রোশনাই, তুমি যাকে সব থেকে বেশি দাম দাও, তুমি তার জিনিসটাই পরবে। এরপর আশীর্বাদের জন্য বরপক্ষের লোকজন চলে আসে। রোশনাইকে সাজিয়ে গুজিয়ে সেখানে নিয়ে যাওয়া হয়।